আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো সৌদি আরবের জব ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। সো ভিডিওটির সাথেই থাকবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সৌদি আরবে কফি শপের জন্য একজন শিক্ষিত এবং স্মার্ট নারী কর্মী প্রয়োজন। এখানে তার বয়স হতে হবে ২১ থেকে ৩৫-এর মধ্যে। এখানে দৈনিক ডিউটি টাইম হবে ১০ ঘন্টা, সাথে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। এখানে তার স্যালারি হবে ১৪০০ রিয়াল। থাকা এবং ইকামা খরচ কোম্পানি বহন করবে। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র ৪৫ দিন। চলুন জেনে আসি এখানে অ্যাপ্লাই করার জন্য আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন। প্রথমত এখানে লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন ১ বছর, আপনার এনআইডি কার্ডের কপি, এছাড়াও আপনার ৬ কপি পাসপোর্ট সাইজের ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। পাশাপাশি এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট লাগবে। এর পাশাপাশি যদি আপনি চান আপনার কাজের অভিজ্ঞতা থাকলে সেই অভিজ্ঞতা সনদপত্র আপনি আমাদেরকে দিতে পারেন। দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন এবং জমা দিয়ে যান আপনার মূল্যবান ফাইলটি। আল্লাহ হাফিজ।